দুপুরে প্রশাসনের তরফ থেকে টোটো চালকদের নিয়ে বৈঠকের পর বিনামূল্যে টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে হবে, এই দাবি তুলে সন্ধ্যায় দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখালেন টোটো চালকেরা। বুধবার সন্ধ্যায় দিনহাটা শহরের একদল টোটো চালক সমবেত হয় দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বক্তব্য, একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে যে অর্থ খরচ করতে হবে সেই অর্থ দেওয়ার মতো ক্ষমতা টোটো চালকদের নেই। কাজেই সরকারের উচিত টোটো চালকদের বিনামূল্যে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা। জানা গেছে, বুধবার দুপুরে দিনহাটা সংহতি ময়দানে প্রশাসনের তরফ থেকে টোটো রিক্সা রেজিস্ট্রেশন সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। এ সভায় উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সবির সাহা চৌধুরী, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, বিশ্বধর ছাড়াও আরটিও দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকেরা। সভায় টোটো চালকদের উদ্দেশ্যে অবিলম্বে টোটো রিক্সা রেজিস্ট্রেশন করানোর জন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি এক একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশনের জন্য কত পরিমাণ অর্থ খরচ হবে সেই বিষয়টিও তুলে ধরা হয়। এই সভার পর টোটো রিক্সার চালকদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। তারা বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেন। সন্ধ্যার দিকে একদল টোটো চালক দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখানো শুরু করেন। তাদের বক্তব্য, এক একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে যে পরিমাণ অর্থের দরকার হয় তা দেওয়ার মতো ক্ষমতা টোটো চালকদের নেই। তাই এই নিয়ে বেশ কিছু সময় বিক্ষোভ চলে। বিক্ষোভ থেকে টোটো চালকেরা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি বিনামূল্যে তাদের রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা না হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াতে বাধ্য হবেন।
দ্বারস্থ এই জন্যই হয়েছে, ওরা এসে মিটিং করলো যে সমস্ত টোটোওয়ালাকে রেজিস্ট্রেশন করতে গেলে 10,000 টাকা করে দিতে হবে, নাম্বার বাবদ 4,000, ইন্স্যুরেন্স 6,000। আবার একটা কথা বললো যে টোটো পুরানাগুলো আছে, পুরানা টোটো, ওদেরকে 1650 টাকা করে রেজিস্ট্রেশন করতে হবে, আর 2 বছর ভ্যালিডিটি থাকবে ওটার। 2 বছর পরে টোটোটা রাস্তায় তুলতে পারবে না, ওটাকে ভেঙে দেওয়া হবে, এইভাবে বললো। তো আমরা সবাই একতা হয়ে আমরা 10,000 টাকা করে দিতে পারবো না, আমাদের ক্ষমতা নাই, তার জন্য আমরা এই এসডিও অফিসে দ্বারস্থ হয়েছি।
তো কি স্বীকৃতি দিলেন উনি আপনাকে?
উনি বললো যে আমি দেখতেছি ব্যাপারটা খতিয়ে, বাস।
আপনারা লিখিত স্মারকলিপি প্রদান করেছেন?
হ্যাঁ।
আপনাকে রিসিভ কপি দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
একটু রিসিভ কপিটা তুলে ধরবেন। কি নাম আপনার?
আমার নাম শফিকুল হক।
যদি আপনাদের এই ব্যবস্থা যদি সুরাহা না হয়ে আসে তাহলে আপনারা
আমরা আগে বড় আন্দোলন, বড় আন্দোলনে নামবো।
কি ব্যবস্থা নেবেন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার।
তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।